Bahari নামের বিশাল সব গরু নজর কাটছে চট্টগ্রামে। আগেভাগেই এগুলোর দেখা মিলছে বিভিন্ন এগ্রো ফার্মে। দেখতে সুন্দর বলে দর্শনার্থীদের আগ্রহ বেশ, তবে দাম আকাশচুম্বী, ফলে আপাতত দেখেই সন্তুষ্ট থাকতে হচ্ছে ক্রেতাদের। সবার আকর্ষণের কেন্দ্রে থাকা এসব গরুর বেশিরভাগ এখনও অবিকৃত।
13টি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রশিদ বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
চালচলনে ভারী ভাব, নাম টাইগার। প্রায় 6.5 ফুট উচ্চতার উলবাড়ি শিব্বি জাতের এই গরুটির ওজন প্রায় 25 মণ। দাম হাঁকা হচ্ছে 13 লাখ টাকা। চট্টগ্রামের চান্দগাঁওয়ে সারা এগ্রোতে বিশাল আকারের গরুটি দেখতে ভিড় করছেন অনেকে।
এত বড় গরু সচরাচর কোথাও দেখা যায় না, তো গরুটা এবং সৌন্দর্যের দিকেও অনেক, তো এই গরুটা দেখার জন্য আসছি আর কি আমরা সবাই।
অনেক সাইজের গরু আছে, তার মধ্যে এটাও আমার খুব ভালো লাগে। আমি প্রায় সময় আসলে এটাই আগেই দেখি।
তো এখানে আসছি, অনেক দূর থেকে আসছি দেখার জন্য, তো সেটা আর কি দেখে খুব ভালো লাগতেছে, পরিবেশটাও খুব সুন্দর।
এটা হচ্ছে মূলত ইন্ডিয়ান উলবাড়ি জাতের ষাঁড়। এটার ওজন আছে নিয়ার 1 টন, 1 টনের কাছাকাছি আলহামদুলিল্লাহ। এটার আমরা দাম চাচ্ছি 13 লক্ষ টাকা।
ভিন্ন বর্ণ ও বিশেষ বৈশিষ্ট্যের গরু নজর কাড়ছে ক্রেতাদের। টেক্সটাইল মোড়ে এশিয়ান এগ্রোতে সাদা ও গোলাপি রঙের মিশ্রণে এই গরুটি হাসা জাতের, ওজন প্রায় 950 কেজি।
একটা হাসা জাতের গরু, এই জাতের এই হাইটটা আসলে খুবই রেয়ার। এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার নাভি, কম্বল সবগুলো হচ্ছে সাদা।
ক্রেতা আকৃষ্ট করতে শাহিওয়াল, দেশাল, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, নেপালি গির সহ বিভিন্ন প্রজাতির গরুর দেখা মিলছে এবারও। দর্শনার্থীও কম নয়।
ফ্যামিলি নিয়ে সবাই, ছেলে মেয়ে সবাই একসাথে আসে, ভালো লাগে। আমি অন্য ফার্মে যাই, এখানে আসি, প্রত্যেক বছরই আসি একসাথে, খুবই ভালো লাগে।
আসলে গরু হচ্ছে আমাদের ইমোশন আর কি, মানে সব দিকে ঘুরে যেভাবে নেওয়া যায় আলহামদুলিল্লাহ। এটা
হাটে ঘুরতেছি, বিভিন্ন এগ্রোতে যাচ্ছি, ভিজিট করতেছি, আসলে সুন্দর সুন্দর গরু আনছে এরা।
ছোট গরু থেকে বড় গরু যারা কেনে তাদের জন্য আমরা এখানে সব একবার 55,000 থেকে শুরু করে 15 লাখ টাকা দামের গরু পর্যন্ত আমরা রাখি।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.